3 মাস হলে পুরো উবড়ি হবে।
3 মাসে পড়বে ওই উবড়ি হবে।
হ্যাঁ,
কতটা বেঁকে গেছে দেখছো? এই দেখো,
3 মাস হলে ওই একা পুরো 3 মাস।
ওই দেখো, ও দাদাকেই দেখে, ও দাদাকেই দেখে। ওই দেখো বাবা তোমাকে দেখতেছে ভাই। কার ভাই এটা?
আমি
আমি বলো আমার।
আমার
বাবা বলো তো গুড, বলো গুড মর্নিং।
বাসাই বাসাই
পাছাও, পড়ে যাবা, পড়ে যাবা, পিছন দিকে পড়ে যাবা, ভাসের উপরে পড়ে যাবা। বাবা বলো গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি
ও বলো মাসি, পিসি,
আছি আছি
দিদু, দিদু,
দুটো
দিদা,
দেখা
সবাইকে গুড মর্নিং।
সবাইকে
ভাই ভালো আছে।
বাইশ বাইশ
আমি দুষ্টুমি করতেছি।
আমি তুমি
টাটা দিয়ে দাও সবাইকে,
টাটা।
বাই বাই বলো, বাই বাই বাবা, বাই বাই বলো। তুমি কিসে উঠছো বলো তো সবাইকে, কিসে উঠছো তুমি এটা? সকাল সকাল ছোটজনকে মেসেজ করে দিলাম, ওকে রোদ্রে নিয়ে ওর বাবাকে একটু বললাম বসতে, তো বসলো। আমি বিছানাটা তুলে নিলাম, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিব। চলো।
এদিকে সকাল সকাল চলে আসলাম বাড়ির পেছনে কিছু সবজি তুলতে। গলার ভয়েস শুনে হয়তোবা বুঝতে পারছো যে মিতুর গলা ভেঙে গেছে। হ্যাঁ, গলা প্রচণ্ড ব্যথা, ভেঙে গেছে, তার সাথে হালকা হালকা কাশি। তো যাই হোক, যেরকমটাই পারছি সেরকমটাই আমি তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি, কারণ আমি জানি তোমরা মানিয়ে নেবে, কারণ তোমরা আমাকে খুব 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 ভালোবাসো। আর এদিক থেকে গাছের লাউ নিয়ে নিলাম। লাউটা প্রচণ্ড কচি ছিল, আর এই লাউগুলো না মানে দিতে দিতেই সুন্দর গলে যায়।
লাউ ঘন্ট করবো, লাউ ঘন্ট।
আর তার সাথে নিয়ে নিচ্ছি পালং শাক। পালং শাক দিয়ে আজকে পালং শাক, বেগুন, আলু আর হচ্ছে শিম দিয়ে করব ঘন্ট। এই ঘন্টটা দুদিন ধরে দুদিন করেছিলাম, এত টেস্টি হয়েছিল মানে কি বলবো, দারুণ টেস্ট লেগেছিলো। তো খেয়ে মনে হয় তৃপ্তিই হয় না, মনে হয় মুখের মধ্যে লেগে থাকে। তো সেই জন্য ভাবছি যে আজকে আবারও রান্না করব। ওই যে এই পালং শাকের তরকারিটা আমার বর খেতে খুব ভালোবাসে।
জানো বন্ধুরা, আজ তোমাদের একটা দারুণ জিনিস শেয়ার করব। সেটা কি বলো তো, আমি জীবনে যে জিনিসটা কল্পনাও করতে পারিনি বা যে জিনিসটা মানে ভাবিনি যে এই জিনিসটাও আমার জীবনে সম্ভব হবে বা আমিও কোনোদিনও করতে পারবো, সেটা কি বলো তো? সেটা হচ্ছে একটা স্পন্সরশিপের ভিডিও। অনেক বড় কোম্পানি স্পন্সরশিপ করছি। আমার জীবনে সব থেকে অনেক অনেক স্পন্সরশিপ ভিডিও করেছি, অনেক করেছি, তোমরা তো দেখেইছো। কিন্তু এটা হচ্ছে মানে এত বড় জীবনে প্রথম এত বড় কোম্পানির সাথে আজকে কাজ করব। তোমরা হয়তো বা ভিডিওটা দেখেইছো, সেটা হচ্ছে ল্যাকমি, যেটা কারিনা কাপুর ব্র্যান্ড অ্যাম্বাসিডার ছিল, এখন হয়তো বা অনন্যা পান্ডে ব্র্যান্ড অ্যাম্বাসিডার। তো সেই কোম্পানির সাথে আমি কাজ করব, এটা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। ল্যাকমি প্রোডাক্ট, যেগুলো সবসময় টিভিতে অ্যাড দেখতাম, মোবাইলে অ্যাড দেখতাম, এত বড় কোম্পানি, সেই কোম্পানির সাথে কাজ করা, সত্যি কথা বলতে আমার জীবন মনে হচ্ছে সত্যি সার্থক যে হ্যাঁ হয়তো বা ইউটিউবে কিছু করতে পেরেছি, যার কারণে হয়তো বা।
বন্ধুরা জানো, পালং শাকের ঘন্ট খাচ্ছি। অনেক দিন ধরে ভাবি যে পালং পনির খাবো। বরকে এতবার বলি যে পালং পনির এনো তো বাজার থেকে, ও ভুলেই যায়। তো সেই জন্য আর পালং পনির খাওয়া হচ্ছে না। আর একটা জিনিস খেতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে পালং পুরি। এত ইচ্ছে করে। এখন দেখো পালং শাক হয়েছে, এখন আমাদের রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। মানে বন্ধ বলতে ওই আবার এক মাস পরে একবার দেয় যে। তো আর কয়েকটা শাক রেখে দিলাম, যখন রেশন দিবে আর কি, তখন রেশনের আটা হবে, ওই আটা দিয়ে বানাবো হচ্ছে পুরি, পালং পুরি। আর পনিরটা আমি জানি না বর আনবে কি না, যদি আনে তাহলে অবশ্যই বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই যে ঘন্ট বানাবো, একটা বেগুন বাড়িতে আছে আর একটা বেগুন ছিঁড়ে নিলাম এই যে, আর এই শাক, আর বাড়িতে তো শিম আছেই, আলু আছে, ওগুলো দিয়ে ঘন্ট বানাবো। দারুণ টেস্ট লাগে এই ঘন্টটা। চলো।
এদিকে বরমশাই আমাকে শাকগুলো ধুয়ে দিল। রান্নার সময় আমাকে সবাই হেল্প করে, মা বলো বর বলো, কারণ কি বলো তো, দুইটা বাচ্চা সবসময় মানে আমার মানে বুঝতেই পারো, ছোটোটা তো একটুখানি ওঠে খায়, একটুখানি ওঠে, তা যে তাড়াহুড়ো করে যেহেতু রান্না করি, তো অনেক সময় মা তরকারি কেটে দেয়, আমার বর তরকারি কেটে দেয়, ধুয়ে দেয়, এই কাজগুলো ওরা করে দেয়। তো হয়তোবা রান্না করতে করতে উঠে বললো, তখন আবার যাই ওকে খাওয়াতে, তখন ঘাটাঘাটি করা, জল দেওয়া তরকারিতে সমস্তটাই, বা মারটা ছেঁকে দেওয়া, অনেকে অনেক অনেক হেল্প করে মা আর <clears throat> তোমাদের দাদাভাই রান্নার বিষয়ে বা সমস্ত ক্ষেত্রে, জামা কাপড় ধুয়ে দেওয়া, শুকোতে দেওয়া। আর সত্যি ভাগ্য করে তো শ্বশুরবাড়ি পেয়েইছি, তার সাথে হয়তোবা তোমাদের ভালোবাসার সাপোর্ট এত আছে জন্য হয়তোবা এত বড় কোম্পানির সাথে মানে কাজ করতে পারছি। এভাবেই আশীর্বাদ দিও। জানো বন্ধুরা, সবাই আমাকে অনেক কথা শুনিয়েছিল, আমি জীবনে কিছু করতে পারবো না, আমাকে এমনও কথা শুনতে হয়েছিল জানো, আমি ভিক্ষা করে খাবো। তো সত্যি আজকে হয়তোবা তার ওই কথাটা আমার জীবনে আশীর্বাদ স্বরূপ হতে লেগেছে, যার কারণে তার মুখের কথাটা আজকে আমার আশীর্বাদের মতো কাজ করছে। তো এই আর কি। আর আমি জীবনে অনেক বড় কাজ করতে চাই, এমন না যে আমি কাজ না করে আমি বড়লোক হতে চাই না, আমি কাজ করতে চাই, আমি অনেক অনেক খাটতে চাই, আমি অনেক কাজ করতে চাই, যাতে করে যেই মানুষগুলো আমাকে নিয়ে মানে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যেই মানুষগুলো আমাকে পরিচয় দিতে মানে দ্বিধাবোধ করে, জানোই সমস্ত কিছু, সেই মানুষগুলো যাতে আমার মুখের সামনে না হোক আড়ালে যাতে আমাকে নিয়ে গর্ববোধ করে বা আমাকে যাতে পরিচয় দেয় যে ও আমার মেয়ে বা ও আমার আত্মীয়, এরকম যাতে পরিচয় দেয়। এই আশীর্বাদটাই করো সারা জীবন যাতে আমি কাজ করে যেতে পারি, আর এইভাবেই আমাকে পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে আমি তরকারিটা হচ্ছে ফোড়নে পেঁয়াজ, তারপর হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। তারপরে ভালো করে তরকারিগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবেও করা যায়, আবার তরকারিগুলোকে একটা একটা করে ভাজা করেও করা যায়। যেমন আগে হচ্ছে বেগুনটা ভেজে রাখলাম, তারপরে <clears throat> হচ্ছে আলুটা ভেজে রাখলাম, সিমগুলো ভেজে রাখলাম, ওইভাবেও করা যায়। তো আমি একদম শর্টকাট পদ্ধতিতে করছি, বুঝতেই পারছো বাচ্চা আছে সেই জন্য। আর এটার মধ্যে ডালের বড়ি দিলে না আরও বেশি টেস্টি লাগে। কিন্তু ডালের বড়ি শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি আনবো আনবো, আসলে ও যখন বাজার যায় তখন ভুলে যাই। আর এদিকে দেখো প্রেশার কুকারে বসিয়েছি ডাল, তো দুটো রান্না একসাথে ব্যালেন্স করে করছি। আবার ঘরে গিয়ে ঘরের কাজগুলো করছি, ঘর দোর পরিষ্কার করা। আর যেন গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে, তোমরা একটু টিপস দিও যে কীভাবে গলা তাড়াতাড়ি সেরে যায়। আগে যেন যখন মেয়েবেলায় গলা ভাঙতো তখন না বেশ আনন্দ লাগতো, মানে আমার আর আমার মানসী মামির দুইজনের, মানে ওরও ঠিক গলা এত তাড়াতাড়ি ভাঙতো না, আর আমার তো গলা ভাঙতোই না। তো গলা ভাঙলে কীরকম আনন্দ লাগতো বলো তো, নিজেকে গরিবের হচ্ছে ইসে ভাবতাম রানী মুখার্জি। রানী মুখার্জির গলাটা ভাঙা না, তখন গলার ভয়েসটা বেশ ভালো লাগতো, আর মানে আনন্দ লাগতো যে গলা ভেঙেছে। বা সর্দি লাগলে দেখবে গলার ভয়েসটা অন্যরকম হয়ে যায়, তাই না? নিজেদের নিজের ভালো লাগে। আর এখন গলা ভেঙলে প্রচণ্ড বিরক্তকর লাগে যে কেন গলাটা ভাঙলো, তাহলে আমি আমার কথা কেউ বুঝতে পারছে না, এরকমটা মনে হতো, মানে মনে হয় এখন। আর আগে আমাদের আনন্দ লাগতো গলা ভাঙলে। তো হয়তো বা এই কথাটা হাস্যকর যে গলা ভাঙে এটা আবার আনন্দ লাগার কি আছে, কিন্তু ওই যে বললাম, হ্যাঁ আমাদের নিজের ভয়েসটা অন্যরকম।
তো বন্ধুরা এখন বাজতে চলছে 11টা, ভাতটা নামায় রাখলাম আর লাউ নিয়ে আসলাম, দেখতে পারলে লাউটা মা কাটে দিল। আর আমি দেখো এদিকে রেডি হয়ে পড়লাম। আজকে একটা ভিডিও করব, তো তার জন্য দেখো একদম পুরো মেয়ে সেজে গেছি। মেয়ে না ঠিক, মানে তোমরা ভিডিওটা আসলে পরে দেখতেই পারবে। তো চলো ভিডিওটা শ্যুট করা যাক বাড়ির পেছনে।
As having an oily skin type, I can say that Lakme Dry Fluid Sunscreen is the best sunscreen. As having an oily skin type, I
কেমন লাগছে অবশ্যই comment করে জানিও।
এই যে দেখো, এই দেখো, এইভাবে প্রথমে জাস্ট তুমি <clears throat> বেশি কিসে করছো ঠোঁটগুলো।
কি দিছে সিমের বিচি এখানে বাঁচা চলছে। ওরে বাবা, আমার বাবাটা বাজার করে নিয়ে আসছে রে।
বাজার গেছো দাদা? শোনাই বাজার গেছো? কি আনছো বাজার থেকে? ওরে মাছ দিয়ে ভাত খাবা?
ওরে বাবা, হাতটা ধুয়ে আসো এখন বাবার কাছে।
মাছের মাথা আছে।
নিচ্ছি, হাতটা ধুয়ে দাও বাবাকে, বলো বাবা হাত ধুয়ে, হাতটা ধুয়ে দাও, হাতটা ধুয়ে আসো, হাতটা ধুয়ে আসো, হাতটা ধুয়ে আসো।
যা তো হাতটা ধুয়ে দাও তো নাকি।
আসে ওর বাবা ধুয়ে যা।
তো বাবা এদিকে অনেকদিন ধরে খেতে চাচ্ছে হচ্ছে যে শিমের বিচির ডাল, অনেকদিন ধরে বলছে, তো ভাবলাম যে ঠিক আছে বাবাকে এদিকে করে দেই। আর এদিকে যে লাউটা নিয়ে আসলাম, সেই লাউ দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে সেটা খেতে চেয়েছে বর। মানে আমাদের বাড়িতে আজকে হচ্ছে সবার পছন্দের মতো রেসিপি একটা একটা করে হচ্ছে রান্না। তো যাই হোক, এদিকে রান্না বান্না করে এই মুহূর্তে দুই ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিলাম, খাওয়া দাওয়া করে স্নান করিয়ে ওদের ঘুম পাড়িয়ে তারপরে আমি তাড়াহুড়ো করে কাজগুলো করছি যে তাড়াতাড়ি কাজগুলো করে আমি যাতে একটু হলেও শুতে পারি। মানে সারাদিনে যদি একটুকু কোমরটা সোজা না করি না, আর রাত্রেবেলা কোমরটা মানে প্রচণ্ড ব্যথা করে, বুঝতেই পারছো। আর মানে এখন বুঝতে পারছি ওটি রুমে যখন আমাকে ওটি করছিল আর এক ডাক্তারবাবু যখন বলছিল যে তোর অবস্থা খুব খারাপ হবে, তো এই জিনিসটা আমি এখন বুঝতে পারছি যে হ্যাঁ কেন বলেছিল। একে তো ওনারা ডাক্তার, ওদের অভিজ্ঞতাটা অনেকটাই বেশি। তো এখন বুঝতে পারছি মানে কোমরটা না রাত্রেবেলা যখন আমি সোজা হয়ে থাকি মনে হয় আমার মেরুদণ্ডটা যেন ছিঁড়ে যাচ্ছে। সারাদিন কাজকর্ম এই সমস্ত কিছুর মধ্যে অতটা বুঝতে পারি না। তো এদিকে দেখো আবার বসিয়েছি গরম জল, কারণ গরম জল দিয়ে একটু ভাবছি স্নান করবো, ঠান্ডা জল দিয়ে না স্নান করলে একে তো গলা ভেঙেই গেছে, তারপরে যদি আবার ঠান্ডা জল দিয়ে স্নান করি আবার অবস্থা কাহিল হয়ে যাবে। এদিকে কলে পাড়ে এসে দেখি যে হচ্ছে কারেন্ট নেই, তো মোটরটা দিয়ে যে ভাবলাম জামা কাপড়গুলো ধোবো তার আর উপায় নেই, কারেন্ট নেই যেহেতু। তো আবার ওই কল পাম্প দিয়ে পাম্প দিয়ে এই সমস্ত জামা কাপড়গুলো ধুতে হবে। একটা বিছানার চাদর, বড় বড় দুইটা বাবুর হচ্ছে
আবার বিকেলবেলা উঠানটা ঝাড় দিয়ে দিলাম, কারণ কি বলতো প্রচণ্ড পাতা পড়ছে এখন, যেহেতু হাওয়ার দিন শুরু হয়ে গেছে, এই চালের উপরে পাতাগুলো পড়ে, তারপরে এই আম গাছের পাতা পড়ে।
ব্ল্যাঙ্কেটের মতোই সমস্ত কিছু।
তো আবার ভালো করে উঠানটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এই যে এই ঘর দোরগুলো মুছলাম। কারণ কি বলতো দিনের বেলা তো সময় পাই না, তো এই সময়টাতে ভাবলাম পুচকু নেই, এই সময় মুছে ফেলি। আর এদিকে মশারিটাও টানিয়ে নিলাম, প্রচণ্ড মশা শুরু হয়ে যায় এই বিকেল হতে হতেই মশা মানে আসা শুরু হয়ে যায়। জানলা দরজাগুলো ভালো করে বন্ধ করে তারপরে মশারি টানিয়ে দিলাম। আর এদিকে আমার ছোটো বাবু ঘুমাচ্ছে।
বর গেছে একটুখানি কাজে, বর গেছে একটুখানি কাজে কোচবিহারে, আসতে মোটামুটি একটুখানি লেট হবে। আর আজ তো ভ্যালেন্টাইন্স ডে তোমরা জানো, আর একটা খুশিরও দিন আবার একটা দুঃখেরও দিন যে এই দিনে আমাদের দেশের অনেক সৈনিক মানে দেশের জন্য নিজেকে বলিদান দিয়েছে। তো এইদিকে একটা খারাপ দিক, আবার এইদিকে দেখো আমাদের ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, বিয়ের পর আর সেরকমভাবে ভ্যালেন্টাইন্স ডে আমরা করি নাই, এমনকি বিয়ের আগেও সেরকমটা করিনি। কারণ আমার মনে হয় ভালোবাসার দিন পার্টিকুলার একদিনই যে ভালোবাসার দিন সেটা না, প্রত্যেকটা দিন যদি দুজন দুজনের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভরসা, সাপোর্ট যদি থাকে না, তাহলে প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন্স ডে, প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন আমার মনে হয়, যেটা আমার তরফ থেকে মনে হয়। আর আমার সেই জন্য পার্টিকুলার একদিন আমার মনে হতো না ভ্যালেন্টাইন্স ডে, বিয়ের আগেও সেরকমভাবে কোনোদিনও ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন কোনোদিনও করিনি। ওর সাথে সেইভাবে আমাদের দেখাও কোনোদিনও মানে দেখা করা, বাইরে কোথাও যাওয়া, এই সমস্তটা কোনোদিনও হয়নি। প্রেম করলে আর কি যেরকমটা অনেকেই করে আর কি, দেখা করে, ঘুরতে যায়, আমরা সেরকমটা না। আমারও একটা বাউন্ডারি ছিল বাড়িতে যে স্কুল, কলেজ, টিউশন এর বাইরে কোথাও যাওয়া হবে না, যদি যাও তাহলে বাড়ির লোকদের সাথে। তো পার্টিকুলারলি সেইভাবে আমি কোনোদিনও ওর সাথে কোনোদিনও দেখা করতে যাইনি, ওই স্কুলেই ওর সাথে যা দেখা হতো, আর এমনি কোনোদিনও ওর সাথে সেইভাবে আমার দেখা সাক্ষাৎ বা ও আমার সাথে দেখা করা কোনোদিনও হয়নি। তো যাই হোক,
এই হচ্ছে। আর আমার মনে হয় না দুজন দুজনের প্রতি ভালোবাসা যদি থাকে তাহলে ওই একদিনের জন্য দেখা করা, একটা ফুল দেওয়া, একটা গিফট দেওয়া, তাহলেই ভালোবাসা হয় না। ভালোবাসাটা মন থেকে হয়। আর আমি <clears throat> সত্যি কথা বলবো, আমার বিয়ের আজ 6 বছর হতে চলেছে। অনেক মানুষের কাছেই শুনেছি বা অনেকেই বলেছে যে ভালোবাসা <clears throat> মোটামুটি অনেকেই কাছে শুনেছি যে যখন দারিদ্রতা আসে, গরিব আসে, মানে আমরা যখন অভাবে থাকবো তখন ভালোবাসা থাকবে না। মানে আমাকে আর কি অনেকে বোঝাইছিল যে দেখ, যখন অভাবে পড়বি, ও সংসারে গিয়ে অভাবে পড়বি, তখন দেখবি ভালোবাসা কোথায় চলে যাবে, এই ভালোবাসা টালোবাসা কিচ্ছু থাকবে না, এরকম বুঝিয়েছিল। তারপরে বলেছিল বিয়ের পর এই 1 বছর 2 বছর বা 6 মাস তারপরে ভালোবাসা চলে যাবে কোথায়, তখন তুই তোর মতো থাকবি, ও ওর মতো থাকবে। কিন্তু আমি সত্যি বলছি, আমার মনের গভীর থেকে বলছি, এখনও আমি জানি না কেন জানি না ওর প্রতি ভালোবাসা বিন্দুমাত্র কমা তো দূরের কথা, ওর প্রতি ভালোবাসা আমার দিন দিন কেন জানি না বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এমন না যে ও আমাকে কিছু দিচ্ছে তার জন্য, বা আমাকে এটা এনে দিচ্ছে, ওটা এনে দিচ্ছে, এই করছে সেই করছে, একদম না। নর্মালভাবেই আমরা আছি, তারপরেও কেন জানি না ওর প্রতি মায়া, ভালোবাসা, টান দিনের পর দিন আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। এখনও ও যদি বাজারে গিয়ে 7টার সময়, সন্ধ্যা 7টার সময় যদি যায়, রাত্রি 10টা যদি বেজে যায়, আমি যে কতবার ওকে ফোন করি বাড়ি আসো বাড়ি আসো, বলে বোঝাতে পারবো না। একটা জায়গায় যদি কাজে যায়, এই যেমন ধরো না আজকেই গেছে, তারপরেও আমি কতবার ফোন করেছি, খাওয়া দাওয়া করলাম, কখন আসবা বাড়ি। এই জিনিসটা মানে সে আগেও করতাম, এখনও দিনকে দিন এই জিনিসটা আছেই, এক বিন্দুও কমেনি ওর প্রতি টান ভালোবাসাটা। আর অভাবের কথা, অনেক অভাব দেখেছি বন্ধুরা জীবনে, অনেক অভাব আমি না বলে বোঝাতে পারবো না। বিয়ের পর পর আমি ওকে একটা ক্রিম আনার অবধি কোনোদিনও আমি ওকে বলিনি যে আমাকে এই ক্রিমটা এনে দাও। তো আমাকে বলতো, বিয়ের পর পর আমাকে বলেছিল যে তুমি কী ক্রিম ব্যবহার করো, তো আমি তখন বলিনি। তো আমার আর হচ্ছে কিছু কিছু ক্রিম ও জানতো, যেমন আমি কেয়াসের আরোমা থেরাপির ক্রিমগুলো ইউজ করতাম, তারপর হচ্ছে সোমিসের ক্রিম ইউজ করতাম, বিয়ের আগের কথা বলছি। তো ও আমাকে জিজ্ঞেস করছিল যে এই ক্রিমগুলো কি তোমাকে আনবো, এনে দেবো? আমি বললাম যে না, এই ক্রিম কিচ্ছু আনতে লাগবে না, নর্মাল ক্রিম তুমি যেগুলো ইউজ করো ওগুলাই এনো। তো কোনোদিন আমি ক্রিম, ড্রেস, পোশাক কোনো দিনও আমি ওকে চাপ সৃষ্টি করিনি, বা আজ অবধিও আমাকে বলতে পারবে না আমি ওকে চাপ সৃষ্টি করে কোনো কিছু নিয়েছি।
তো দুজন দুজনকে বুঝতে হবে, তাহলেই ভালোবাসা সারা জীবন টিকবে আর দিন দিন বাড়বে, আমার যেটা মনে হয়। হ্যাঁ, সব সময় যে ভালোবাসা মানে ভালোবাসাই থাকবে, ঝগড়া হবে না, দুজন দুজনের মধ্যে মনোমালিন্য হবে না, তা তো না। আমাদের মধ্যেও হয়, ঝগড়া হয়, মনোমালিন্য হয়, ওর সাথে আমি কথা বলি না, ও আমার সাথে কথা বলে না, এরকমটা আমাদের মধ্যে হয়। কিন্তু আবার যখন সমস্ত মান অভিমান ভুলে যাই, তখন আর ওই জিনিসগুলো মাথাতেই আসে না যে ওর সাথে আমার ঝগড়া হয়েছিল বা কিছু। মানে সম্পর্কটাই এরকম আমাদের, আর প্রত্যেকের I think এরকমই সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে হওয়া উচিত। তো যাই হোক, আমিও যাতে এরকমটাই থাকতে পারি একদম বুড়ো বয়স অবধি, ছেলে পেলের বিয়ে দিয়ে নাতি নাতনিদের মানে নিয়ে যাতে এরকমটাই থাকতে পারি, এটাই আশা করি। এখন তো আর সেরকম মানে ভাবনা চিন্তা নেই, এখন শুধু ভাবনা ছেলেদের বড় করা, ওদের মানুষের মতো মানুষ করা।
ভাই সামনে তাকাও তো, ওরে পকেট নাই জন্য ওইখানে হাত দিছে, বুঝতে হবে।
ওলে বাবা রে, ওলে বাবা, বাবু,
পকেট হ্যাঁ কোথায় হাত ঢুকাই দিতেছে দেখো।
ওলে বাবা রে, কোত্থেকে আসলো আমার বাবু?
আর ইয়া কি করি?